Hi beautiful people, it's a jacquard weaved, not printed. So যেমনটা দেখতে পাচ্ছেন, আর কালারটা হচ্ছে রিচ ব্ল্যাক টোন। যদিও এটা মারুনের মতো মনে হবে, but it's a rich black tone. Size পাবেন স্মল থেকে, সো সব সাইজের বডির সাথে ফিট হবে। বাট the thing is, কত সময় আমাদের স্টকটা থাকবে, because 30% অফে আপনার একটা বেস্ট প্রাইসে নিতে পারবেন। রিচ ব্ল্যাক টোন, যদিও এটা ব্ল্যাক না অ্যান্ড এটা প্রিন্টেড না, সো ফেড হওয়ার কিছু নাই। আমি আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন, it's a full box shirt. আর এটা আপনারা পারচেস করতে পারবেন 30% অফে মাত্র কত, 2050 টাকা প্রাইস। 30% অফে প্রাইস হচ্ছে 1435 টাকা। 1435 টাকায় এরকম একটা টপ নচ প্রিমিয়াম শার্ট যদি আপনি আপনার বাসায় হোম ডেলিভারি নিতে চান, তাহলে name, address and phone number দিয়ে এখনই অর্ডার প্লেস করেন। অর্ডার প্লেস করলে আপনার বাসায় ডোর স্টেপ ডেলিভারি হয়ে যাবে, তখন আপনি দেখে পেমেন্ট করতে পারেন। ওয়ান্স এগেইন, বাটনটা কিন্তু একেবারে ম্যাচড বাটন, খুবই প্রিমিয়াম টেক্সচার্ড, প্রাইস মাত্র 1435 টাকা। আল্লাহ হাফেজ। By the way, live shopping এর বসুন্ধরা সিটি, যমুনা ফিউচার পার্ক, মিরপুর শপিং সেন্টার, সানমার ওশান সিটি, চিটাগং, সিলেট, উত্তরা, মোহাম্মদপুর সব আউটলেটেই পাবেন। আর এটা কিন্তু পিওর কটনের, not printed. One second, jacquard weave, একেবারে পারফেক্ট রিচ ব্ল্যাক টোনের শার্ট। আল্লাহ হাফেজ।